কোটা সংস্কারের দাবিতে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে সৃষ্ট পরিস্থিতি সরকার এবং জনগণ উভয় পক্ষই নিজেদের মতো করে মোকাবেলা করার চেষ্টা করছে। সরকারের হাতে যেহেতু এখানে অনেকগুলো টুলস রয়েছে, সরকারের বিভিন্ন উইংস রয়েছে, সরকার সেই উইংস এবং টুলসগুলোকে ব্যবহারের শতভাগ চেষ্টা তারা করে যাচ্ছেন এবং সেখান থেকে তারা হয়তো সুফলও পাচ্ছেন। আদৌ সুফল পাচ্ছেন কিনা সেই বিষয়ে আমি পরে আসছি। তার আগে বলে নিই যে অপরদিকে রয়েছে জনগণ। এই আন্দোলনটা মূলত সরকার ভার্সেস জনগণ আর স্টেট ভার্সেস পিপলস, সেটা আপনি বলতে পারেন। এখন এই যে বিপরীত দিকে দাঁড়িয়ে থাকা জনগণ, সেই জনগণ কিভাবে এটার মোকাবেলা করার চেষ্টা করছে? জনগণ এটার মোকাবেলা করছে এইভাবে যে জনগণের সন্তানদেরকে এবং খোদ জনগণকেই এখানে যেহেতু সরকার তার পুলিশ এবং তার বিভিন্ন বাহিনী দিয়ে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, সেহেতু জনগণ এটা কোনোভাবেই মেনে নেবে না। এবং সে কারণেই জনগণের মনোভাব হচ্ছে এটা যে সরকার কোনোভাবেই ক্ষমতায় থাকতে পারবে না। কারণ যে সরকার জনগণের বুকে গুলি চালায়, যে সরকার ছাত্রদের বুকে গুলি চালায়, সেই সরকারের কোনো রকম এখতিয়ার থাকে না ক্ষমতায় বসে থাকার। এবং সেই জন্যেই এই জনগণ তাদের নিজেদের শক্তিতে আরও বলীয়ান হওয়ার চেষ্টা করছে। আপাত দৃষ্টিতে এই আন্দোলন এখন চুপসে গেছে, কিন্তু আদৌ কি আন্দোলন থেমেছে? এখন আমরা কি দেখতে পাচ্ছি যে এখন এই সময় এসেও যখন বাংলাদেশে কারফিউ বিদ্যমান, যখন এখন পর্যন্ত ইন্টারনেটকে শাটডাউন করেই রাখা হয়েছে, কিছুটা মাত্রায় দেওয়া হয়েছে কিন্তু পুরোপুরি তো এখনো দেওয়া হয়নি, তাহলে এই পরিস্থিতির মধ্যেও সরকার ভয় পাচ্ছে কেন? সরকার কিন্তু এখন বলেছে যে আমি তো সমস্ত আয়োজন করেছি, শিক্ষার্থীদের দাবি মেনেছি, শিক্ষার্থীরা যা চেয়েছে আমি তাই দিয়েছি, তারপরও এই আন্দোলন থামছে না কেন? এই আন্দোলন কেন থামছে না সেই প্রশ্নের উত্তর পেতে আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা রয়েছেন তাদেরকে কিন্তু ধরে নিয়ে ডিবি কার্যালয়ে আটকে রেখেছেন, তাদেরকে নানান রকম জিজ্ঞাসাবাদ করেছেন, তাদেরকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছেন। আমরা আমরা দেখেওছি বারো জন শিক্ষক তারা এই যে তাদের যে ছাত্র সমন্বয়ক, সেই সমন্বয়কদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ডিবি কার্যালয়ে, কিন্তু ডিবির প্রধান হারুনুর রশিদ উনি দেখা করেননি শিক্ষকদের সঙ্গে। তিনি বলেছেন তিনি ব্যস্ত আছেন। এখন ব্যস্ত তিনি থাকতেই পারেন, যেহেতু তিনি এখানে বিরাট বড় একটি দায়িত্বে রয়েছেন, ফলে সেই দায়িত্ব সামলাতে গিয়ে দেখা করার মতো সুযোগটা নাই হতে পারে, এটা আমরা জনগণ বুঝি। তো এই যে সরকার তার বিভিন্ন বাহিনীকে কাজে লাগিয়ে এখন এই ছাত্রদেরকে ধরে নিয়ে গিয়ে তারপরে তারা জানতে চাচ্ছে আসলে ছাত্রদের মোটিভটা কি, ছাত্ররা এখানে কি করতে চাচ্ছে, কেন তাদের আন্দোলন থামাচ্ছে না। এই যে জানতে চাওয়া, জিজ্ঞাসাবাদ, এটার কারণ হচ্ছে সরকার তার গদি হারানোর ভয়ে তটস্থ এবং তার গদি যে আসলে এখন নড়বড়ে কাঁপাকাঁপি শুরু হয়েছিল কয়েকদিন আগে, তো সেই কাঁপাকাঁপি এখনও কিন্তু বিদ্যমান। এবং সেই কারণেই তারা একদিকে যেরকম সমন্বয়কদেরকে ধরে নিয়ে গিয়ে আটকে রেখেছে, বিভিন্নভাবে নির্যাতনের অভিযোগ আমরা পাচ্ছি, অন্যদিকে সারা দেশে ধরপাকড় বিদ্যমান রেখেছে। ধরপাকড়ের ফলে আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে রেড ব্লক নামে এখানে সারা দেশের বিভিন্ন জায়গাকে তারা চিহ্নিত করছে এবং গভীর রাতে গিয়ে তারা সেখানে অভিযান চালাচ্ছে এবং অভিযান চালিয়ে আন্দোলনকারী শিক্ষার্থী এবং জনগণ তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বলছিলাম শুরুতেই যে এই আন্দোলনের দুটো পক্ষ, একটা হচ্ছে স্টেট আর একটা হচ্ছে পিপলস। তার মানে স্টেট ভার্সেস পিপলসের এই যে লড়াই, সেই লড়াইয়ে জনগণ কিভাবে মোকাবেলা করার চেষ্টা করছে সেটা আমি বলছিলাম। তো জনগণ আসলে তার যে মনোভাব, এই যে সরকারকে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না, এই যে সরকারের হাত রক্তে রঞ্জিত হয়েছে, সেই হাত দিয়ে জনগণ শাসিত হতে চাচ্ছেন না। সুতরাং জনগণ এখানে নানানভাবে তারা গ্রেফতার এড়ানোর চেষ্টা করছেন, জনগণ এখানে এই আন্দোলনটাকে আরও বেগবান করার চেষ্টা করছেন এবং নানানভাবেই তারা এই যে সরকারের পেটোয়া বাহিনী, এই সমস্ত কিছুকে তাদের নিজেদের মতো করে মোকাবেলা করার চেষ্টা করছেন। কিন্তু জনগণ যেহেতু এখনো পর্যন্ত সেই মাত্রায় ঐক্যবদ্ধ হতে পারেনি, সেহেতু জনগণের হাতে আসলে সেরকম কোনো টুলস নেই যেটা সরকারের হাতে আছে। সরকারের হাতে মিডিয়া আছে, সরকারের হাতে তার এখনো পর্যন্ত সেই ভুজুং ভাজুং মার্কা রাজনীতি আছে। সরকারের হাতে এখানে আরও যেটা আছে সেটা হচ্ছে ভীতি, জনগণকে ভীতির মধ্যে রাখা, এখানে রাষ্ট্রের বিভিন্ন বাহিনীকে কাজে লাগিয়ে ভয়ের সঞ্চার করে রাখা। এখন সরকার যেটা করছে সেটা হচ্ছে যে এই যে তার যে রাজনীতি সেটা দিয়ে আসলে জনগণকে তিনি মোকাবেলা করতে পারছেন না, কারণ জনগণ সেগুলো আর খাচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে তার যে কি বলছিলাম, মিডিয়া, এই মিডিয়াকে দিয়ে তিনি এখনো পর্যন্ত অনেক কিছু কন্ট্রোল করার চেষ্টা করছেন এবং সেটাতে তিনি নানানভাবে সফল হচ্ছেন। তার কারণ ওই পশ্চিমবাংলায় একটি কথা আছে, পশ্চিমবাংলা কিংবা ভারতে, সেখানে বলা হচ্ছে যে গদি মিডিয়া। এই গদি মিডিয়ারা, আমাদের দেশে অবশ্য আমরা দালাল মিডিয়া বলি, এই দালাল মিডিয়ারা নানানভাবেই এই যে শিক্ষার্থীদের আন্দোলন, জনগণের যে আন্দোলন, সেই আন্দোলনকে নানানভাবে স্তিমিত করে দেওয়ার একটা প্রচেষ্টা তারা চালাচ্ছে। তারা এখানে নানানভাবে জনগণকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছেন, সরকারকে ঊর্ধ্বে তুলে ধরার চেষ্টা করছেন, সরকারের বিভিন্ন কাজকে তারা ফলাও করে প্রচার করার চেষ্টা করছেন, সরকার যেটা বলছে সেটাই তারা প্রচার করছেন এবং সরকারের মনোপুত যাতে হয় সেরকম নিউজ তারা সামনে নিয়ে আসছেন। কিন্তু জনগণের হাতে তো আসলে এরকম কোনো মিডিয়া নেই। জনগণের মিডিয়া জনগণ নিজেরাই। ফলে জনগণ তাদের মতো করে এই নিজস্ব যে মিডিয়া, জনগণ টু জনগণ, পিপল টু পিপল, তারা সেটাকে মেনটেন করার চেষ্টা করছে। অন্যদিকে এই যে সরকারের যে মিডিয়া, এই মিডিয়াকেও সরকার ব্যবহার করার পরেও তিনি আশ্বস্ত হতে পারছেন না, তার গদি যে সুরক্ষিত থাকবে এই ব্যাপারে তিনি ভরসা পাচ্ছেন না। এবং সেই কারণে তিনি কি পথ বেছে নিয়েছেন? ভীতির সঞ্চার করা। এবং এই ভীতি সঞ্চার করে রাখার জন্যই এই সারা দেশে সাঁড়াশি অভিযান এবং চিরুনি তল্লাশি এগুলো অব্যাহত রেখেছে। রেড ব্লকের মাধ্যমে এখানে জনসাধারণকে গ্রেফতার করে নিয়ে গিয়ে জেলে পড়ছে। এখন এই যে পিপলস ভার্সেস স্টেটের যে লড়াই, এই লড়াইয়ে সরকার সব থেকে ভয়ে আছে। জনগণ যতটা না ভয়ে আছে তার থেকে বেশি ভয়ে আছে সরকার। কেন? তার কারণ হচ্ছে যে সরকারের উপর আবার আন্তর্জাতিক চাপ আছে। তিনি যেখানে গণহত্যা করেছেন, ছাত্রদেরকে হত্যা করেছেন এবং ছাত্রদের পক্ষ হয়ে যে জনগণ মাঠে নেমেছিল সেই জনগণকে হত্যা করেছেন। সুতরাং এই রেকর্ড তো বিশ্বের নানান জায়গায় নানান মানুষের কাছে রয়েছে এবং সে কারণেই সরকারকে এখানে তারা নানানভাবে ফ্যাসিস্ট আখ্যায়িত করার চেষ্টা করছেন। এই যে ফ্যাসিস্ট আখ্যায়িত করার চেষ্টা করছে, সেই জন্যই এই সরকার আবার একটা চাপে রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চোদ্দ দূতাবাসের যৌথ চিঠি এসেছে। সেখানে বলা হয়েছে যে প্রাণহানি নয়, সংকটের এখনই টেকসই সমাধান চান বিদেশি কূটনীতিকরা। চিঠিতে বলা হয়, প্রকৃত অপরাধীর বিচারের পাশাপাশি সাধারণের মত প্রকাশের স্বাধীনতা, সমাবেশের অধিকার সহ সর্বজনীন মানবাধিকার সমুন্নত রাখতে হবে। আন্দোলনকে ঘিরে কারফিউ জারি ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সব নাগরিকের জীবনে সুদূর প্রসারী প্রভাব পড়ছে মন্তব্য করে বলা হয়, ইন্টারনেট সংযোগ পুরোপুরি চালু না হওয়ায় দেশ বিদেশে ব্যবসা বাণিজ্যে বিঘ্ন ঘটার পাশাপাশি বাংলাদেশের বিশ্বের সকল প্রকার যোগাযোগ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই যে চোদ্দ রাষ্ট্রদূতের যৌথ বিবৃতি, সেই বিবৃতি প্রমাণ করে যে আসলে এখানে এই সরকার কতটা চাপের মধ্যে রয়েছে। তার কারণ বিশ্বের মধ্যে কোনো একটি সরকার এরকম গণহত্যা চালিয়ে যাবে কোনো প্রকার যুদ্ধ ছাড়া, সেখানে অন্য দেশ থেকে কোনো কিছুই বলা হবে না, এটা তো আসলে সম্ভব না। পৃথিবী আসলে এখনো পর্যন্ত ওই জায়গায় গিয়ে পৌঁছায়নি যে পৃথিবী এতটাও মানে ক্রুয়েল হয়ে গেছে যে তারা আসলে কোনো রিয়্যাক্ট করবে না, তা তো নয়। কাজেই প্রধানমন্ত্রী তিনি এই তার উপরে এই যে বৈশ্বিক চাপ রয়েছে, সেই চাপের কারণে তিনি জনগণের তুলনায় অধিক মাত্রায় চাপে আছেন এবং সে কারণেই তিনি এখানে নানানভাবে সেগুলো মোকাবেলা করার চেষ্টা করছেন, তিনি তার সঙ্গে লড়াই করার চেষ্টা করছেন। ছাত্রলীগের নেতা নেত্রীরা বিশেষ করে বলেন আমাদের নেত্রী অনেক লড়াকু। অবশ্যই আমি এ ব্যাপারে একমত, তাদের নেত্রী অবশ্যই অনেক লড়াকু, কিন্তু এই লড়াকু মনোভাব যদি জনগণের বিরুদ্ধে থাকে তাহলে সেখানে তার নেত্রীর বা তাদের নেত্রীর হারার সম্ভাবনা শতভাগ রয়েছে। সুতরাং এই যে বর্তমানে পিপলস ভার্সেস স্টেটের লড়াইটা চলছে, এই লড়াইয়ে সরকার জিততে পারবে না। এই লড়াইয়ে অস্ত্রশস্ত্র না থাকা সত্ত্বেও, দালাল মিডিয়ার সঙ্গে না থাকা সত্ত্বেও, এমনকি ভীতি সঞ্চার করার কোনো পথ অবলম্বন না করা সত্ত্বেও জনগণেরই জয় হবে। জনগণের জয় এখানে সুনিশ্চিত, সেটা ধরে নেওয়া যায় যদি এখানে জনগণ তাদের সন্তানের রক্ত এবং নিজেদের যে প্রাণহানি হয়েছে সেটা ভুলে না যান। আশা করি জনগণ সেটা কখনোই ভুলতে পারবেন না, কারণ এখানে একটি দুটি মৃত্যু হয়নি, শত শত মৃত্যুর মিছিল এখানে জনগণ দেখেছে। সন্তানের লাশ কাঁধে বয়েছে পিতামাতারা। কাজেই জনগণের কোনো কিছু না থাকা সত্ত্বেও এই যুদ্ধে জনগণের একটি বিষয় অত্যন্ত পাকাপোক্তভাবে রয়েছে, সেটা হচ্ছে ন্যায়, যৌক্তিক দাবি এবং যৌক্তিক অধিকারের পক্ষে জনগণ লড়ছে। ফলে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ যেরকম ন্যায়সঙ্গত, সেরকম সেই বিদ্রোহে জনগণের জয়ও অবশ্যম্ভাবী। আপনাদের সকলকে ধন্যবাদ।